বেশিরভাগ ওয়াহাবি বিশ্বনবী বলে, তো ওয়াহাবিদের সাথে সাদৃশ্য রাখাও তো ঠিক না। মান তাশাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম। ওয়াহাবিরা, নজদিরা, বাতিলরা কথায় কথায় বিশ্বনবী বিশ্বনবী, তা আমরা কি ওয়াহাবিদের সাথে ম্যাচিং করব নাকি?
সব মাহফিলে বলেছি নবীকে বিশ্ব নবী বলা যাবে না। এটা নবীকে বিশ্ব নবী বলা হলো নবীর পাকের শানের খেলাফ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিশ্ব নবী বলা যাবে না? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে হবে মহানবী। কি বলতে হবে? মহানবী। বিশ্ব নবী হলে নবী ছোট হয়ে যাবেন, আর নবী হচ্ছেন রহমতুল্লিল আলামিন। আল্লাহ যেমন রব্বুল আলামিন, আলামিনের যত বড় পরিধি, আমার নবী রহমতুল্লিল আলামিনেরও আল্লাহ তত বড় পরিধি দিয়ে দিয়েছেন। কাজে বিশ্ব এটা ছোট একটা জিনিস, বলতে হবে মহাবিশ্বের নবী তিনি।
সম্মানিত প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলা যাবে কিনা এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কথিত সুন্নি নামের বেদাতীরা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি বিশ্ব নবী বলা কুফর, কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বললে কাফির হয়ে যাবে। প্রিয় দর্শক, বেদাতীদের দলিল হচ্ছে, দলিলটা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত সৃষ্টি জগতের জন্য রব। যত জগৎ আছে সমস্ত জগৎ সমূহের জন্য আল্লাহ তাআলা হচ্ছেন রব। আর আমার নবীর ব্যাপারে কোরআনে উল্লেখ আছে রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ আল্লাহর নবী হচ্ছেন সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। অর্থাৎ আল্লাহ তাআলা যেই যেই জগতের রব, আমার নবী সেই সেই জগতের জন্য রহমত। আল্লাহ তাআলা যত জগৎ সমূহের রব, আমার নবী তত জগৎ সমূহের জন্য রহমত। এখন আমার নবীকে যদি বিশ্ব নবী বলা হয়, বিশ্ব তো একটা জগতের নাম, বিশ্ব ছাড়াও আরো বহু জগৎ আছে, বহু বিশ্ব আছে। এখন আমার নবীকে যদি বিশ্ব বলা হয়, তাহলে যেই নবী সকল বিশ্বের নবী, সকল জগতের নবী, তাহলে সেই নবীকে শুধুমাত্র একটি বিশ্বর সাথে খাস করে দেওয়া হচ্ছে। রসুলকে বিশ্ব নবী বললে শুধু রসুলের নবুয়তকে, নবী হওয়াকে একটি বিশ্বের সাথে সম্পৃক্ত করে দেওয়া হচ্ছে, সংযুক্ত করে দেওয়া হচ্ছে, খাস করে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমার রাসূলের সম্মানকে তানকিস করে, কাটো করে, ক্ষুণ্ণ করে। এর জন্য আমার রাসূলকে বিশ্ব নবী বলা কুফর, কেউ বিশ্ব নবী বললে কাফির হয়ে যাবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে বেদাতীদের দলিল। আজকে আমরা বেদাতীদের দলিলও চমৎকারভাবে খণ্ডন করব এবং রসুলকে বিশ্ব নবী বলা যাবে কিনা তাও চমৎকারভাবে উপস্থাপন করব, পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, উদাহরণটা খুব ভালো করে বুঝবেন। একটা উদাহরণ দিই, যে দলিলটা বেদাতীরা দিয়েছেন সেই দলিল দিয়েই আমরা আজকে জবাব দিব। তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, উদাহরণটা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের রব।
আলামিন এটা আলমের বহুবচন, সমস্ত সৃষ্টি জগৎ। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আর আল্লাহ তাআলা ছাড়া যত জিনিস আছে গায়রুল্লাহ, সমস্ত জিনিস হচ্ছে সৃষ্টি। তাহলে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের জন্য রব, সমস্ত জগৎ সমূহের জন্য রব। এখন আল্লাহ তাআলা সমস্ত জগৎ সমূহের জন্য রব হওয়া সত্ত্বেও কোন নির্দিষ্ট জগতের দিকে, নির্দিষ্ট জিনিসের দিকে রবের নিসবত করা যাবে কি না? আল্লাহ তাআলাকে নির্দিষ্ট জিনিসের রব বলা যাবে কিনা, নির্দিষ্ট একটা জগতের রব বলা যাবে কিনা? অবশ্যই যাবে। যেমন কোরআনুল কারীমের মধ্যে আছে কুল আউযু বিরাব্বিন নাস, অর্থাৎ মানুষের রব, মানুষের রব। কুল আউযু বিরাব্বিল ফালাক, অর্থাৎ প্রভাতের রব। এরকম রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রব। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, হ্যাঁ, মাশরিক এবং মাগরিব, পূর্ব এবং পাশ্চাত্যের রব। এরকম আছে রব্বুল আরশিল আজিম, আরশ আজিমের রব। এখন বেদাতীরা বলতে পারে না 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 না, আল্লাহ তাআলাকে মানুষের রব বলা যাবে না, প্রভাতের রব বলা যাবে না, আসমান জমিনের রব বলা যাবে না। কারণ যে আল্লাহ তাআলা সমস্ত জগতের রব, সে আল্লাহকে যদি মানুষের রব বলা হয় তাহলে আল্লাহ সম্মান তো খাটো হয়ে যাবে। মানে তাদের দলিল অনুযায়ী এরকমই বোঝা যায়, তাহলে আল্লাহ তাআলা সম্মানকে খাটো হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা যেহেতু সমস্ত জগতের রব, রব্বুল আলামিন, এই জন্য রসুলকে আল্লাহ তাআলা যেহেতু রব্বুল আলামিন, সমস্ত জগতের রব, অতএব আল্লাহ তাআলাকে মানুষের রব বলা যাবে না। কারণ এর দ্বারা আল্লাহ তাআলার রুবুবিয়ত মানুষের সাথে কাজ হয়ে যাচ্ছে। আল্লাহ তো শুধু মানুষের রব নয়, সমস্ত সৃষ্টির রব, অতএব শুধু মানুষের রব বলা যাবে না। এটা হচ্ছে সমস্ত মূর্খতা, হ্যাঁ, একেবারে মূর্খতা, এটা জাহেল, জহুল, এটা জাহালাত। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন মানুষের রব, ফালাকের রব, আসমানের রব, জমিনের রব, মাশরিকের রব, মাগরিবের রব, আরশ আজিমের রব। যেরকম আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের রব, আর সৃষ্টি জগতের ভিতর যেহেতু মানুষের দাখিল আছে, আসমান জমিন মাশরিক মাগরিব আরশ আজিম ফালাক সবগুলো দাখিল আছে, অতএব আল্লাহ তাআলাকে নির্দিষ্ট জিনিসের রব বলা অবশ্যই যাবে। এই উদাহরণটা যদি আপনারা বুঝে থাকেন, এবার আসুন, যেরকম আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের রব, ঠিক তেমনি ভাবে আমার নবী সমস্ত জগৎ সমূহের জন্য রহমত, রহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত, সমস্ত সৃষ্টি জগতের জগৎ সমূহের জন্য নবী। যেরকম আল্লাহ তাআলা সমস্ত জগতের রব হওয়া সত্ত্বেও নির্দিষ্ট জিনিসের রব বলা বৈধ আছে, ঠিক তেমনি ভাবে আমার নবী সমস্ত সৃষ্টি জগতের জগৎ সমূহের নবী হওয়া সত্ত্বেও নির্দিষ্ট জিনিসের জন্য নবী বলা জায়েজ আছে। যেমন শারহুজ জুরকানি চতুর্থ খণ্ড 191 পৃষ্ঠা উল্লেখ আছে রহমাতুল উম্মাহ, আমার নবী হচ্ছেন উম্মতের জন্য রহমত। তাহলে এখানে স্পষ্ট রসুলকে উম্মতের জন্য রহমত বলা হয়েছে। এখন বেদাতীরা বলবে না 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 না, রসুলকে উম্মতের জন্য রহমত বলা এটা কুফর হবে, কেউ রসুলকে রহমাতুল উম্মত বললে কাফির হয়ে যাবে। কারণ কি, আমার রসুল তো রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। তাহলে যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রহমত, তিনাকে শুধু উম্মতের রহমত বলার দ্বারা এটা কাফির হয়ে যাবে, এটা বলা যাবে না, এটা কুফর হবে, নাউজুবিল্লাহ। কারণ তাদের দলিল দ্বারা তো এটাই বোঝা যায়। শুধু তাই নয়, শারহুজ জুরকানি চতুর্থ খণ্ড 195 পৃষ্ঠাতে উল্লেখ আছে, আমার রাসূল হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, রাসূলদের জন্য সর্দার। এখন রসুলকে শুধু রসুলদের জন্য মুরসালিনদের সর্দার বলা এটা জায়েজ আছে, কারণ নির্দিষ্ট জিনিসের দিকে সম্পৃক্ত করে সম্বোধন করা, ডাকা অবশ্যই জায়েজ আছে। অথচ রসুল হাদিসে বলেছেন সাইয়্যিদু ওয়ালাদি আদম, আমি হচ্ছে সমস্ত আদম সন্তানদের নেতা। এখন যেই রসুল বলেছেন সমস্ত আদম সন্তানদের নেতা, সেই রসুলকে শুধু মুরসালিন রসুলদের নেতা বলে, এটা কেমনে জায়েজ হতে পারে? বেদাতীদের কথা অনুযায়ী অবশ্যই জায়েজ হবে, কারণ সমস্ত আদম সন্তানের ভেতর যেহেতু রসুলুল্লাহ শামিল, অতএব সমস্ত আদমের সন্তানের নেতা এটা যেমন ঠিক, ঠিক তেমনি ভাবে রসুলদের নেতা এটাও সঠিক। শুধু তাই নয়, শারহুজ জুরকানি চতুর্থ খণ্ড 204 পৃষ্ঠাতে আছে আল আরবি, আমার রসুল হচ্ছেন আরবি, আরবের নবী, নাবিয়ুল আরব। এখন কথিত বেদাতীরা, এই সুন্নিরা বলতে পারে রসুলকে আরবের নবী বলা যাবে না, কারণ আমার রসুল তো রহমাতুল্লিল আলামিন, হ্যাঁ, সমস্ত নবী জগতের জন্য নবী। তাহলে যিনি সমস্ত নবী জগতের জন্য নবী, তিনাকে শুধু আরবের নবী কেমনে বলা যাবে? এর দ্বারা রসুলের সম্মানকে তানকিস করা হয়, খাটো করা হয়। রসুল সমস্ত জগতের নবী, শুধু আরবের নবী নয়, অতএব আরবের নবী বলা কুফর হবে। অথচ সমস্ত উম্মতগণ ইজমা, আমার রসুল হচ্ছেন আল আরবি, অর্থাৎ আরবের নবী। শুধু তাই নয়, শারহুজ জুরকানের চতুর্থ খণ্ড 220 পৃষ্ঠার মধ্যে আছে আমার রাসূল হচ্ছেন আল মাক্কি, অর্থাৎ মক্কার নবী। তিনাকে মক্কি বলা হয়, মক্কার নবী বলা হয়। এখন বেদাতীরা বলতে পারে না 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 না, রসুলকে মক্কার নবী বলা যাবে না, মদিনার নবী বলা যাবে না, কুরাইশি নবী বলা যাবে না। কেন? বলে এর দ্বারা রসুলের সম্মানকে কাটো করা হয়। আমার রসুল তো সমস্ত জগতের জন্য নবী। এগুলো হচ্ছে একেবারে স্পষ্টভাবে সম্পূর্ণ মূর্খতা। কারণ যেরকম আল্লাহ তাআলা সমস্ত জগতের রব হওয়া সত্ত্বেও যেরকম নির্দিষ্ট জিনিসের রব বলা জায়েজ আছে, ঠিক তেমনি ভাবে আমার নবী সমস্ত জগৎ সমূহের জন্য রহমত হওয়া সত্ত্বেও, নবী হওয়া সত্ত্বেও, রসুল হওয়া সত্ত্বেও নির্দিষ্ট জিনিসের রহমত, নির্দিষ্ট জিনিসের নবী, নির্দিষ্ট জিনিসের রসুল বলা অবশ্যই জায়েজ আছে। অতএব আমার রসুল সমস্ত জগতের রসুল, সমস্ত জগতের ভেতরে যেহেতু হ্যাঁ বিশ্বও শামিল আছে, অতএব বিশ্ব নবী বলা যাবে। সমস্ত জগতের ভেতরে যেহেতু আরব শামিল আছে, অতএব আরবের নবী বলা যাবে। সমস্ত জগৎ সমূহের ভেতরে যেহেতু আজম শামিল আছে, অতএব আজমের নবী বলা যাবে। সমস্ত জগৎ সমূহের ভেতরে যেহেতু মক্কা মদিনা হ্যাঁ শামিল আছে, অতএব মক্কার নবী বলা যাবে, মদিনার নবী বলা যাবে। আসলে বেদাতীরা বুঝে না, তারা জ্ঞান পাপী। একটু ভালো করে চিন্তা করলেই তো বোঝা যায়, ওরা কিন্তু বুঝে না, বুঝার চেষ্টাও করে না। এখন বেদাতীরা বলতে পারে যে আমার রসুলকে আরবের নবী বলা হয় আরবের মধ্যে বসবাস করার কারণে, আমার রসুলকে আরবের সাথে খাস করে দেয় না। হ্যাঁ, আমার রসুলকে মক্কি বলা হয় মক্কার মধ্যে বসবাস করার কারণে। হ্যাঁ, আমার রসুলের রেসালতকে, নবী নবুয়তকে মক্কার সাথে কাজ করে দেয় না। আমরাও তার উত্তরে বলবো জি, ঠিক যেমনি ভাবে রসুলকে মক্কায় বসবাস করার কারণে মক্কি বলা হয়, আরবে বসবাস করার কারণে আরবি বলা হয়, ঠিক তেমনি ভাবে আমার রসুল এই বিশ্বের মধ্যেই তো বসবাস করছিলেন নাকি বিশ্বের বাহিরে তো বসবাস করে নাই? নাকি অন্য জগতে মঙ্গল গ্রহে বসবাস করেছিলেন না, এই বিশ্বের ভেতরেই বসবাস করেছিলেন। এই জন্য আমার রাসূলকে বিশ্ব নবী বলা হয়। কিন্তু আমার রসুলকে বিশ্ব নবী বলার দ্বারা এটা উদ্দেশ্য নেই না যে আমার রসুল অন্য কোনো জগতের নবী না, এটা তো কেউ বলে না। হ্যাঁ, কেউ যদি বলে যে আমার নবী বিশ্ব নবী মানে শুধু বিশ্বের নবী, এছাড়া অন্য কোনো জগতের নবী নয়, অন্য কোনো জান্নাতের নবী নয়, অন্য কোনো গ্রহ নক্ষত্রের নবী নয়, অন্য জগতের নবী নয়, তাহলে এটা স্পষ্ট কুফর হবে। কেউ তো এটা বলে না, বরং বলে আমার রাসূল যেমন বিশ্ব আরবের নবী, মক্কার নবী, মদিনার নবী, ঠিক তেমনি ভাবে আমার রাসূল বিশ্বের মধ্যে বসবাস করেছেন, এই জন্য আমার রাসূল বিশ্ব নবী। অতএব বিশ্ব নবী বলা কখনো কুফর হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের জন্য নবী হওয়া সত্ত্বেও যদি বিশ্ব নবী বললে কুফর হয়, তাহলে আল্লাহ তাআলা সমস্ত জগতের জন্য রব হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলাকে মানুষের রব বলে কুফর হবে, আল্লাহ তাআলাকে ফালাকের রব বলে কি হবে, গুনাহ হবে, কুফর হবে। আল্লাহ তাআলাকে রব্বুল হাজার, রব্বুল শাজার, রব্বুস সামাওয়াত, রব্বুল আরদ, রব্বুল আরশিল আযীম বলে কুফর হবে। এগুলো যেমন কুফর না, রাসূলকে বিশ্ব নবী বললেও কুফর হবে না। এই বেদাতীরা এগুলো জ্ঞান পাপী, বুঝে না, বুঝার চেষ্টাও করে না। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।